অবশেষে তৈরি হয়েছে নিম্নচাপ, বিশেষ করে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ থেকে কি বাংলার দিকে বৃষ্টি আসবে? সব থেকে বড় কথা রয়েছে এটা, অনেকের চিন্তা বাড়ছে যে আবার কি বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি আসবে? তবে বৃষ্টি অবশ্যই বাংলার দিকে আসবে, তবে সেটা এপার বাংলা নয়, ওপার বাংলা, অর্থাৎ বাংলাদেশের দিকে বৃষ্টি আসবে। তাই সমগ্র বাংলাদেশেও যে বৃষ্টি আসবে সেরকম কোনো খবর নেই। কোন কোন জায়গায় নিম্নচাপের প্রভাব পড়বে, কী বললেন আবহাওয়া দপ্তর, এই খুঁটিনাটি সংক্ষিপ্ত আকারে এই আপডেট আপনাদের দেব, শেষ পর্যন্ত দেখুন। যা আপডেট আমরা পাচ্ছি, অবশেষে নিম্নচাপ তৈরি হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং সংলগ্ন মায়ানমার উপকূলে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন এই নিম্নচাপ কিন্তু প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ হবে এমনটা খবর তাঁরা দিচ্ছেন না। অর্থাৎ মোটামুটি একটা শক্তিশালী নিম্নচাপ, বিরাট শক্তিশালী নয়। সেই নিম্নচাপ যাবে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, ঠিক এইভাবে যাবার সম্ভাবনা রয়েছে। এইভাবে গেলে কোথায় যাবে? বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম উপকূলের দিকে। চট্টগ্রামে এই উপকূলে আছড়ে পড়তে পারে নিম্নচাপ এবং এ থেকে বাংলাদেশের দিকে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে? এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছেন, 5 এবং 6 তারিখে শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টি হতে পারে, গুরুত্বপূর্ণ কিছু নয়। অর্থাৎ যে বৃষ্টিটা হবে সেটা বাংলাদেশের দিকেই হবে। চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিশেষ করে ত্রিপুরা এবং মিজোরামে এই জায়গাটাকে কভার করে বৃষ্টিটা সবথেকে বেশি হতে পারে। এই পর্যন্ত নিম্নচাপের আপডেট আমরা পাচ্ছি। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়াতে বিরাট কোনো পরিবর্তন নয়, তবে আগামীকাল থেকে ঠান্ডা একটু বাড়বে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে সেটা শীত নয়, ঠান্ডার আমেজ বাড়বে। 3 দিন মতন বাড়বে, তারপর নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য ঠান্ডা আবার কমবে, আবারও 10 তারিখ থেকে ঠান্ডা বাড়তে পারে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোনোরূপ বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে। তবে 4 তারিখ রাত থেকে বিশেষ করে 5, 6, 7 এই 3 দিন বাংলাদেশ এবং ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম এখানে কিন্তু বৃষ্টি বাড়বে। নিম্নচাপের জন্য এই বৃষ্টি বাড়বে। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম রয়েছে, সঙ্গে রয়েছে মহেশখালী, টেকনাফ সহ এই সমস্ত জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। কারণ কোথায় রয়েছে নিম্নচাপ আর কোথায় রয়েছে পশ্চিমবঙ্গ, এই যে এতটা দূরত্ব, এই দূরত্বের জন্য কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। বৃষ্টি এত দূরে আসবে না, উপরন্তু নিম্নচাপটা কিন্তু এই দিকেই থাকার সম্ভাবনা, কারণ উত্তরে হাওয়া কিন্তু এই দিকে ঘেঁষতে দেবে না নিম্নচাপকে, যার ফলে কিন্তু এরকম একটা সিচুয়েশন রয়েছে। তো আমরা আরেকটু দেখার চেষ্টা করব, আরেকটু এগুবো। 6 তারিখের দিকে দেখুন বৃষ্টিটা প্রচণ্ডভাবে দু এক জায়গা হবে, বিশেষ করে রয়েছে মহেশখালী সংলগ্ন জায়গা, মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগের দিকে প্রচণ্ড দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, সেটা বাংলাদেশের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই।
এবং 6 তারিখের পর 7 তারিখে সেই বৃষ্টির তীব্রতা অনেকটা কমে যাবে, নিম্নচাপ দুর্বল হয়ে যাবে, যার ফলে বাংলাদেশেও 7 তারিখ থেকে অনেক অনেক বৃষ্টি কমে যাবে। এই রয়েছে নিম্নচাপের আপডেট। এবং তাপমাত্রা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা থাকার সম্ভাবনা রয়েছে আজকে, তাতে সেটা বিরাট কিছু নয়, 25 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন থাকতে পারে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা একটু ডাউন হবে, যেটা আপনাদের আগে জানিয়েছিলাম। এবং সবথেকে ভালো রকমভাবে ঠান্ডাটা আমেজটা আসবে সেটা রয়েছে বুধবার থেকে। দেখুন, কলকাতা লাগোয়া জায়গাগুলোতে 20 থেকে 21 থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, যার ফলে ঠান্ডাটা বেশ ভালো রকমভাবে বাড়বে সকালের দিকে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও ঠান্ডা পরিস্থিতি বাড়বে। তাই আগামী কয়েকদিন বৃষ্টির কোনো চান্স বা সম্ভাবনা নেই, এটাই রয়েছে মূলত সবথেকে বড় আপডেট। পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে না। তবে আগামীকাল সোমবার উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়িতে দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে কেমন আবহাওয়া থাকবে? আগামী কয়েকদিনে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে নেই, ঝাড়খণ্ডে নেই, এই রয়েছে পূর্বাভাস। বাংলাদেশে রংপুরের দিকে নেই, রাজশাহীর দিকে নেই, এরকমই সম্ভাবনা। যে বৃষ্টিটা হবে সেটা উত্তর পূর্ব ভারতের নিচের দিকে রাজ্য দুটোতে বেশি হবে, ত্রিপুরা, মিজোরাম, এবং হবে বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন জায়গার দিকে। যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, আমরা দেখার চেষ্টা করব 16 নভেম্বর তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। তাই চাষি বন্ধুরা একরকম নিশ্চিন্ত থাকুন যে আবহাওয়াতে বড় কোনো খারাপ পরিবর্তন আসবে না, উপরন্তু ভালো পরিবর্তন আগামীকাল থেকে। আর মেঘলা মেঘলা আকাশ ততটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকছে না। সকাল থেকেই মোটামুটিভাবে কিছু কিছু জায়গাতে রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি। দেখুন আগামীকাল সকালের দিকে যা পরিস্থিতি, পরিপূর্ণভাবে একেবারে রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে প্রচণ্ড মেঘলা আকাশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড মেঘলা আকাশ, বাংলাদেশের পূর্বাঞ্চলের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। আপডেটটি ছিল এই পর্যন্তই।